ফকির ফকির আমি।
সবাই আমার, নানা নানি, টু রাইট মু রাইট,
সবাই আমার সবাই আমার নানা নানি। টু রাইট মি right,
আলু দিয়া বাগুনটাই,
আলু দিয়া বাগুন টাইট।
এটা ঠিক আছে। এবার হবে আদিবাসীর মন্ত্র, ভালো করে খেয়াল রাখবা। হ্যাঁ বলো। কেলকা কেনামিয়া সোরামতে আয়া আয়া চাবাইনা বনুয়া উজুমে ডালাকানা পানকটুয়া।
বুনু বুনু।
আচ্ছা আমি তো এই কথা কইছি ভাই, আয়া আয়া চাবাইনা বনুয়া উজুমে চালাকানা বানকটুয়া, আর কি কাছে উচ্চ মুচ্চ উচ্চ মুচ্চ। আচ্ছা বিসমিল্লাহ করে তিনটা ফোন দিয়া ডুবা তাড়াতাড়ি। বিসমিল্লাহ করে তিনটা ফোন দে। ওই শালা কানা, এক আমি বলছি বিসমিল্লাহ করে ফোন দেয়, কানা কি করছে শোনা পাইছেন? কয় বিসি কো লাফু হবে রে। বিসমিল্লাহ রশি কো ডুবা। হ্যাঁ এখন রশি ধরো, বোতল ছাড়ো, বোতল ছাড়। সবা ছোটটা এইভাবে আপনি তিনটা রশি নিবেন। নেওয়ার পরে এই যে বড় রশিটা আছে এইটার মাথা আপনি এইভাবে উপরে ওঠাবেন। তারপরে এই যে মাঝারিটা আছে এইটার মাথাও আপনি এইভাবে উপরে ওঠাবেন। এরপরে সবার ছোটটা আছে এইটা এইভাবে উপরে ওঠাবেন। ওঠার পরে ছয় মাথা সমান করার পরে এই পাশের তিন মাথা এই হাতে, এই পাশের তিন মাথা এই হাতে। এখন মেন কথা হলো ভাই, মাথা ছয়টা সমান হয়েছে, বাদ বাকি এইদিকে এটা কি সমান হওয়া সম্ভব? সম্ভব সম্ভব নয়। তো বাবারা একটা জোরে হাততালি হবে। এই ডবল কানা এদিকে আয়। ওই জায়গায় চারটা ইট আছে, দুইজনে দুইটা দুইটা করে নিয়ে আসেন তাড়াতাড়ি। এইখানে আলাদা আলাদা করে শুয়ে রাখেন। ভাই আঙ্গুল দিয়ে চাপ দিয়া দেখেন তো কোনটা নরম বেশি। সব সত্য? আপনি কোনটা নিবেন? একটা নেন। তুমি কোনটা নিবা? ওইটা। এখন আমার কথা হলো আমি একটা নিব। আমি একটা নেওয়ার পরে আমি ওই ইট দিয়া যা করব আপনারাও তাই করবেন, ঠিক আছে? মানে ওই ইট দিয়া যত জোরে আমি আমার মাথায় বাড়ি দিব, আপনারাও আপন আপন অত জোরে আপনাদের মাথায় বাড়ি দিবেন, ঠিক আছে? আমি থাকতে কোনো ভয় নাই, কোনো আশাও নাই, কোনো ভরসাও নাই। রেডি, চলে আসেন।
বলে মাহফিল হবে, বড় বক্তা আছে, তোমরা আসো, কেউ আসে বর্ষা।
আসসালামু আলাইকুম।
ফাটা আছে, এইভাবে ফালান, কোনো জায়গায় কি ফাটা আছে? নাই। তো এবারে দেখবেন দুইটা ইট আমি আমার মাথায় নিয়ে বাড়ি দেওয়া শুরু করবো, একটু 19-20 হলে মাথা কেটে যাইতে পারে। এরপরে দেখবেন দুইটা ইট বুকের উপর বাড়ি দেওয়া শুরু করব, তারপরে দেখবেন ওই ছোট ছেলেটার মাথায় আগুন ধরে দিয়ে ডিম ভাজবো।
কিন্তু হয় না,
তালি হবে ভাই, তালি মারবেন, তালি দেন ভাই, জোরে তালি দেন, তালি হবে ভাই সকলে,
কাগজ খায় আগে সোজা।
তালি হবে ভাই, সকলেই তালি দেবেন। এই।
উঠে ড্রাইভার সহ উঠে ফেলান। ভাই মোটর সাইকেলে কে কে উঠবেন? বড়গুলো আসেন 6 জন। মোটর সাইকেলে উঠার জন্য বড়গুলো আসেন 6 জন। ভাই আপনিও একটা উঠার জন্য যান, যান।
ঠিক করতে নাই কবি।
যান, একটু জোরে যান, একটু জোরে যান, একটু জোরে। ভাই মোটর সাইকেলটা এই জায়গায় আনিয়ে রাখেন।
তালি হবে করে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। কবি খারাপ, তালি হবে, তালি হবে, তালি হবে। নামাও, নামাও, গানের সাউন্ড অফ করো। মানুষ ধরিয়া দিছে, তারপরে দুইজনেরা থাকিয়া পারছে না, মনে হচ্ছে একবারে এসির উপর উঠেছে। যে দুই ভাই সাইকেল ধরো। ভাই একজন টাকা দিয়েছে, 50 জন দিয়েছে না ভাই, তাহলে আমাদের জীবনে খরচের টাকা উঠবে না। আপনাদের অনুরোধ করে পায়ে হাত দিয়া বলতেছি, আমরা গরিব মানুষ, আপনাদের এলাকায় পেটের দায়ে এসে না ভাই, তার জীবনে ভালো হবে না। কারণ আমাদের কোনো মেলা প্যান্ডেল নেই, আপনাদের এলাকায় পেটের দায়ে এসেছি। এই আলমগীর তো কালেকশন করে আছে, একজন টাকা দিয়েছে, 50 জনে দিয়েছে না। না ওরা ফকিরকে ভিক্ষা দেয় না।
ওই আকাশেরই চাঁদের আলো ও লাগলো তোমার গায়ে রে, ওই আকাশেরই চাঁদের আলো লাগলো তোমার গায়ে রে, ওই আকাশেরই চাঁদের আলো লাগলো তোমার গায়ে রে।
এমন সুন্দর সুন্দর ময়না রে, এমন সুন্দর সুন্দর ময়না রে, ও হাত কাটবে রে। এমন সুন্দর সুন্দর ময়না রে, ও হাত কাটবে তোমার গায়ে। আকাশেরি চাঁদের আলো, আকাশেরি চাঁদের আলো পড়লো তোমার গায়ে। ওই আকাশেরি চাঁদের আলো, ওই আকাশেরি চাঁদের আলো ও পড়লো তোমার গায়ে রে, ও পড়লো তোমার গায়ে রে, ও পড়লো তোমার।
বলেছিলাম কি, এতদিন তোর সঙ্গে আমার যা হয়েছে সবকিছুতেই ভুলে যা।
কেন?
মানে আমার বাবা তোর সঙ্গে বিয়ে দেবে না, তাই আমি ঠিক করেছি আমার বাবা যার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে আমি তাকে বিয়ে করবো। তুই থাক, আমি চলে গেলাম।
যদি ভুল বুঝে চলে যাও।
হয় না, বাইর করেন। আচ্ছা, এই রশিটা এই বোতলের মাথায় আটক হলে একটা ভালো খেলা হবে না ভাই? হবে, হবে। আপনি ওদিকে বসেন। তোমাকে আমি মন্ত্র বলতে বলবো, মন্ত্র বলে বিসমিল্লাহ করে তিনটা ফুং দিয়া রশিটা ডুবাবা, আটক হয়ে যাবে। হ্যাঁ বলো। ঘোচর মোচর ছানি,
ঘুচর মোচর ছানি,
হাফ কেজি দুধ 3 পোয়া পানি,
হাফ কেজি দুধ 3 কেজি পানি,
হাফ কেজি দুধ 3 পোয়া পানি।
হাফ কেজি দুধ 3 পোয়া পানি।
এই ইউনিয়নের যত ফকির ফকিরানি
এই ইউনিয়নের যত ফকির ফকির আমি, সবাই আমার সবাই আমার নানা নানি।
সবাই আমার নানা নানি। টুরাই কি মৌরাই
টু রাইট মিল রাইট,
আলু দিয়া বাগুনটাই,
আলু দিয়া বাগুন টাইপ।
এটা ঠিক আছে। এবার হবে আদিবাসীর মন্ত্র, ভালো করে খেয়াল রাখবা। হ্যাঁ বলো। কেলকা কেনামিয়া সোরামতে আয়া আয়া চাবাই না বনুয়া উজুমে ডালাকানা বাঙ্গডুয়া।
বুনু বুনু।
আচ্ছা, আমি কি এই কথা কইছি ভাই? আমরা আয়া চাবাই না বনুয়া উজুমে চালাকানা বাঙ্গডুয়া, আর কি কথা উচ্চ মুচ্চ উচ্চ মুচ্চ। আচ্ছা, বিসমিল্লাহ করে তিনটা ফুং দিয়া ডুবা তাড়াতাড়ি। বিসমিল্লাহ করে তিনটা ফুং দে। ওই শালা কানা, এক আমি কইছি বিসমিল্লাহ করে ফুং দে, কানায় কি কইছে শোনা পাইছেন? কয় বিসি কোলা ফুং ফুং হবে রে। বিসমিল্লাহ রশি করবা। হ্যাঁ, এখন রশি ধরো, বোতল ছাড়ো, বোতল ছাড়।
ফুং দে।
বিসমিল্লাহ।
তো আমি এইভাবে ধরি আছি কত যে বিসমিল্লাহ করে তিনটা ফুং দে। এই শালা কানা মাইক্রোফোন পায় কথা বিসমিল্লাহ মানে এটা। এই রশিটা ধর, কোনো টানাটানি করবি না, আমি যা করবো তুই তা করবি। এই যে এইভাবে সোজা হয়ে দাঁড়াও, এই বোতলটা এইভাবে সামনে নাও, কোমরটা একটু বাঁকা করো।
ফুলহারা আমি নাই কোনো ঠিকানা নাই,
সামনে এই যে এই যে এই না আছে, এই যে তুই নাচের তুই না, এই শালা হাগিস ফাঁকা, ডাইরেক্ট ফাঁকা, ফয়কের ফা দন্তা নয় কেন না ফাঁকা। এই যে ফয়কের ফা দন্তা নয় কেন না ফাঁকা, বানান ঠিক আছে না?
হ্যাঁ।
হ্যাঁ বানান ঠিক আছে। একদিন কালে তুই জজ হবি আর আমি রেজিস্টার হবো, ঠিক আছে? তোর স্কুলে আমার নিবে?
হ্যাঁ।
তুই স্কুলে পড়িস না?
হ্যাঁ।
তোর স্কুলে আমার ভর্তি নিবে?
না।
নিবে না। এখান থেকে একটু মাটি নাও, বেশি করে এতটুকু হাতে এভাবে গুঁড়া করো, এই জায়গায় দাও, ভয় খাবা না পাগলা, দাও সবগুলাই দাও। এগুলা কি বাবা?
মাটি।
মাটি। এই মাটিগুলা তুমি এখন খালে কি এগুলা মিষ্টি করবে?
না।
করবে না। তা তুমি কি খাবে? আচ্ছা ভাই, এতগুলো এত ভয় খাচ্ছে, আমি মনে করছি কোনো কিছু খাবার পাবে না। এতগুলো মানুষের মাঝখানে আমার ছোট করাটার দরকার আছে। যা হোক, ছোট বাচ্চা বলেছে মন খারাপ করবেন না, এদিকে একটু আসো বাবা। এইটাতে আজ থেকে ঢাকা দেই, আজ থেকে একটা বাড়ি দে।
আঙ্গুর ফল।
আমি আজকে তাকে দাওয়াত দিয়ে বাড়ি যাই।
আরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মরিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মরিও না। আরে দুইজনের মনে না হইলে পিরিতি করিও না। আরে দুইজনের মনে না হইলে পিরিতি করিও না। আরে মরছি মরছি আমি মরছি।
ভাই আপনি এদিকে একাই আসেন। ভাই খারান, তার মধ্যে আগ্রহ ছিল এই ভাই। এই ভাই যেভাবে আঙ্গুর দেখার পরে যে উৎসাহটা দিচ্ছে এরকম কেউ দেয়নি। ভাইকে প্লাস্টিকের না এমনিতে বলবেন না, ডালপালাগুলো কাঁচা তো না? আচ্ছা ভাই আপনারা তুমি একটা ছিল ময়লা নাই, ওগুলো একবারে উপর থেকে চলে আসলে আবার ময়লা হিসাব করতে। ভাই ডালপালা একবারে কাঁচা না? কাঁচা কাঁচা। মুখে ঢুকো, মুখে ঢুকো, খাও খাও।
না আঙুর।
আম্বল তোমারটা আপনারটা আর কাটো কাটো। এতজনের কোথায় তুমি কি আরো খাবা?
না।
তুই খাবো রে।
হ্যাঁ।
ভাই যাও যাও ভাই, ভাই যাও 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 যাও। তোমরা দুজন ওইদিকে বসো। ভাই কোনো কিছু আছে? কি আছে? টাকাগুলো দেন। সারা বাজারত কারো কাছে তাহলে এইভাবে দেয় না। আপনার টাকা এই জায়গায় থাকলো 2 মিনিটের জন্য। আবার বলি না 4010 টাকা দিলে ভাই মরি যাবো। লুঙ্গিটা মালকাল মাল।
টানেন তো ভাই, পারে নাকি? পারে? পারে না। আমার গলায় ডুবান তো দিকে কি যাবে কিনা দেখেন তো, যায়? যাবে না। এইটার ভিতরে একজন ডুবা যায় না, দুইজন সম্ভব। এবার ওই যে ওই ছেলেটা আর আপনি একসাথে দুইজন ঢুকবেন, মাঝখানে আটক হয়ে গেলে কাদার মধ্যে দুজনে গেলে পানি নিয়ে বেরাবো। আসো। এই খেলার পরেই দেখবেন ওই যে আমরা আছে, ওই রশির মধ্যে একজনের মাথার চুল বান্ধিব, মাথার চুল দিয়ে ফুল খাবে।
তোরা খেলা দেখা যাচ্ছে, তারপর টাকা দিল খেলা দাদা মানুষ টাকা দিয়ে যাবে।
তো ভাই ওই জায়গায় অটোটা তার ভাই অটোটা ওইখান থেকে সরান, এরপরে ওই জায়গায় খেলা হবে। ওই অটোটার ভাই অটোটা সরান, বিশাল খেলা ধরো ভাই।
দাঁড়াও।
এরপরে তালি হবে, তালি হবে, তালি হবে। দেখি জানি লুঙ্গি না খুলে। তালি হবে, তালি হবে। কি হচ্ছে বাবি ফেলাইছো? হ্যাঁ, শালা চাপে বলে বাবি ফেলাইছো কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আমার হাত দুটো শাড়ি দিয়ে আমার ফেলে দিলে না, দেখছেন খুলে গেল। তো তাহলে তালি না হলে খেলা ভালো হবে, তালি হবে,
লাপা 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 লা রে লাপা লা, দেখিলে তোর মুখের হাসি লাগে রে ভালা।
তালি হবে। হ্যাঁ মা বোনেরা আপনারা বাগের বাড়ি যান।
তোরে ভালোবাসা
আপনারা বাড়িতে এইভাবে ঝুল দিবেন, মাথার চুল না থাকলে গলায় বাঁধে ঝুল দিবেন। হ্যাঁ তালি হবে জোরে,
আমি তোরে ভালোবাসা সবে ছাইরা যাইতে পারি, তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি।
তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে।
নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা লাপা লাপা।
তো বাবারা ওইখানে তিনজন ঢুকতেছে, 10 মিনিট পরে এখানে আরেকজন ঢুকবে। তো আপনাদের একটা কথা বলবো, খেলা চালু করার আগে আমি আমার পরিচয় বলিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে 36 জেলা আমার অনুষ্ঠান করা শেষ। তো বাবারা আপনাদের বিশ্বাস না হলে আমার একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে, ঢুকবেন ওখানে, মাথার চুল দিয়ে কেরাক টানা হয়েছে, সব ধরনের খেলা পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম বাংলা লিখবেন তাও রবিউল সার্কাস, ইংলিশে লিখবেন।